নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা মূল্যবান একটি রোজার কথা আপনাদেরকে জানাবো, যেটা আগামীকাল রাখতে হবে, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রোজাকে আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজার অনেক মর্তবা মর্যাদা দিয়েছেন। কেউ যদি আরাফার দিন রোজা রাখে, অর্থাৎ যারা হজ করে না, হজ যারা করে না, যারা দেশে আছেন হজ করতে যাননি, তারা যদি আরাফার দিন রোজা রাখে, অর্থাৎ নয় তারিখে জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখে, আল্লাহ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক বছর পূর্বের এবং এক বছর পেছনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি উল্লেখ হয়েছে সহিহ বুখারী শরীফের এক হাজার দুইশত অষ্টাশি নং হাদিস। প্রিয় দর্শক, তাহলে আমরা আগামীকাল অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রোজা, আরাফার রোজা আমরা সকলেই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা মুমিন মা বোন আছেন, ভাইয়েরা আছেন, সবাই আরাফার দিন রোজা রাখার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যতদিন বাঁচিয়ে রাখেন, আমরা ইনশাআল্লাহ হজ করার জন্য নিয়ত করি, আমরা হজ করতে যাব, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন। আর যতদিন হজ করতে না যাব, দেশে থাকবো, যার যার এলাকায় থাকবো, পৃথিবীর যে কোনো দেশ থেকে আমরা আছি না কেন, মুমিনরা মুসলমানরা, আমরা আরাফার দিন রোজা রাখার চেষ্টা করব। কারণ আল্লাহ নবী বলেছেন, এক বছর পূর্বের এবং এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আরাফার রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।